সপ্তাহে 2-3 বার পরপর ডে আফটার ডে, মানে ওয়ান ডে গ্যাপে আপনি স্প্রেটা করবেন, শ্যাম্পু অথবা আপনি যেই নিম তেল বললাম সেটি। আর এছাড়া স্যাপ বা ব্যাভিস্টিন অল অফ the ইয়ারে আপনি 1-2 বার অংশ দেখলে বুঝতে পারবেন দেখার মতো হয়েছে। এটি রুটের অংশ মোটা হয়েছে। তো এর নিচে দিয়ে পাশ দিয়ে অনেক রকমের এরকম ব্রাঞ্চেস বেরোবে, বাট এগুলোকে আপনি ভেঙে ফেলে দেবেন। আর এই পাতাগুলোকে খেয়ে ফেলবে, আস্তে আস্তে নষ্ট করে দেবে। তো প্রাথমিকভাবে আপনারা কি করতে পারেন, এই গাছের ডিফলিয়েশন করে দেবেন, অর্থাৎ এভরি পাতাকে আপনি ধরে ধরে কাঁচি হোক বা প্রুনার হোক কেটে। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে এই ভিডিওটি আপনারা দেখার পূর্বে নিশ্চয়ই থাম্বনেলটি দেখে নিয়েছেন এবং কি থাম্বনেলে আছে সেটি দেখে আপনাদের হয়তো ভালো লেগেছে, তাই জন্যে এই ভিডিওটি দেখছেন। আশা রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের ভালোই লাগবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে কিছু অনুরোধ আছে, সেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথম, আমাদের চ্যানেল সবুজ বসন্তকে আপনারা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, তাহলে যখনই আমরা ইউটিউবে ভিডিও আপলোড করব আপনাদের কাছে সেটি সর্বপ্রথম নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। এবং এর সঙ্গে সঙ্গে অনুরোধ রাখি, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এই গাছের সম্পূর্ণ পরিচর্যা জানতে পারবেন। এবং এর সঙ্গে সঙ্গে আরেকটু বলি, যদি এই গাছ এবং এই গাছের এই প্রকরণ সম্পর্কে বিস্তারিত কিছু জানতে চান তাহলে কমেন্ট করুন, এবং আপনারাও যদি কিছু জেনে থাকেন তাহলে আমাদেরকে সেটি শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার। চলুন আজকের ভিডিও শুরু করা যাক, বেশি লেন্দি করব না। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন ছাদ বাগানে এসেছি। তো আমার এখানে সব বনসাই গাছ রয়েছে, তবে আমি বনসাইয়ের কোনো মাস্টার নই, আমি শখেই বনসাই করছি। কিন্তু করতে করতে যে অভিজ্ঞতাগুলো সঞ্চয় করেছি প্রাথমিক থেকে এখনো পর্যন্ত প্রায় 6-7 বছর হয়ে গেছে। তো এইটুকু সময় যে অভিজ্ঞতাগুলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, তাতে আপনারা যারা বিগিনার আছেন বা বনসাই করতে চান শখে বিশাল বড় পরিমাণে গ্রাউন্ডে নয়, তাদের কিছুটা হলেও হেল্প হবে। চলুন ভিডিওটি ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন, আমি বট গাছের ছোট্ট চারা আমি এনে রোপণ করেছিলাম প্লাস্টিকের একটি বাটি তার মধ্যে, এবং এটি ধীরে ধীরে বনসাইয়ের আকার ধারণ করবে এটি আমার দৃঢ় বিশ্বাস। তার জন্যে এই গাছটিকে আমি প্রায় 2 বছর ধরে এই অবস্থায় রেখেছি, আপনারা দেখলে বুঝতে পারছেন। এবং এর পাতাগুলো দেখুন বড় মোটা হয়েছে। প্রতি বছরে আমি দুবার করে এর পাতাগুলোকে ট্রিমিং করে দিই। আপনারা দেখুন এর যে রুটগুলো বেরিয়ে আসছে বাইরের দিকে, ঠিক আছে, এগুলো অদ্ভুত একটা টেক্সচার দিচ্ছে। এবং এর পাতাগুলোকে কাটিং করে দিলে এই গাছ অ্যালাইভ থাকবে এবং গাছে আপনি জল দেবেন, আর বিশেষ কোনো সার প্রয়োগ করবে না, কেবল সর্ষের খোল একটু করে প্রয়োগ করে দেবেন তাহলেই চলবে। এবং তার মধ্যে গোবর সার একটু দিতে পারেন। রোপণ করার সময় গোবর সার দিয়ে আপনার গার্ডেন সয়েলের সঙ্গে একটু ভালোভাবে স্যান্ড মিশিয়ে দিয়ে ভালোভাবে মাটির প্রিপারেশন করে 2-3 দিন রোদের মধ্যে রাখুন। তারপর ড্রাই হয়ে গেলে সেটি আপনি টব বা প্লাস্টিক যাই বলুন, যার মধ্যেই আপনি করতে চাইবেন তার মধ্যে আপনি ওয়েল ড্রেনেজ সিস্টেম করে তারপরে এটাকে রোপণ করে দিন। এবং 10 থেকে 12 দিন আপনি ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, ইনডাইরেক্ট সানলাইটে রাখুন এবং নজরে রাখুন যাতে গাছটি অ্যালাইভ থাকে এবং ভালো অবস্থায় থাকে। দরকার পড়লে জল দিন যদি গোড়া শুকিয়ে যায়। তারপরে দেখবেন ধীরে ধীরে গাছটি যখন অ্যাটমসফিয়ারের সঙ্গে সাযুজ্য বজায় রাখবে তখন আপনি তাকে ডাইরেক্ট সানলাইটে রাখবেন এবং হিট বা সানলাইট যাতে এর মধ্যে পড়ে সেটি খেয়াল রাখবেন। এবং অল অফ the ইয়ার পরিচর্যা বলতে একটু স্যাপ বা ব্যাভিস্টিনের স্প্রে করে দেবেন টপ টু বটম। আর যখনই আপনার পাতায় দেখবেন, এই যে এটি আমার পিপুল গাছের বনসাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটি কত বড় হয়েছে। এর রুট দেখুন টপ থেকে ছাড়িয়ে গেছে এবং এর সাইড দিয়ে আপনারা দেখলে বুঝতে পারবেন, এই দেখুন নতুন নতুন রুটের আকারে এগুলো বেরোচ্ছে। এগুলোই ধীরে ধীরে টেক্সচার নেবে এবং গাছটি আরও মোটা কাণ্ডে রূপায়িত হবে। এবং সেই পর্যন্ত আমি অপেক্ষা করছি। এই চতুর্দিকে ঘোরালে আপনারা দেখতে পারবেন এটি কত মোটা হয়েছে। দুটি ব্রাঞ্চ ছিল, আমি এটাকে তারের সাহায্যে জয়েন্ট করে একটি গাছে রূপায়িত করেছি এবং কত সুন্দর হয়েছে। নিচে দেখুন এখানটা কোডেক্সটা কত মোটা হয়েছে, এর যে এই ট্রাঙ্কটা, এবং ট্রাঙ্কগুলো দেখুন কত সুন্দর সুন্দর করে বেড়ে উঠেছে। এবং এর মধ্যে না বছরে মাঝে মাঝে বিভিন্ন রকমের পোকার প্রাদুর্ভাব ঘটে, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাইভ। সেটি হচ্ছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন এই পোকাটি দেখতে পাচ্ছেন, এই পোকাগুলো না আপনাদের এই পাতাগুলোকে খেয়ে ফেলবে, আস্তে আস্তে নষ্ট করে দেবে। তো প্রাথমিকভাবে আপনারা কি করতে পারেন, এই গাছে ডিফলিয়েশন করে দেবেন, অর্থাৎ এভরি পাতাকে আপনি ধরে ধরে কাঁচি হোক বা প্রুনার হোক কেটে দেবেন ভালো করে, তাহলে গাছটি একদম নুড হয়ে যাবে এবং এই গাছটি নতুনভাবে নিজের পাতা বিস্তার করতে চাইবে। তার জন্যে এই যে ব্রাঞ্চেসগুলো আছে এর টপ পোর্শনের একটু নিচে অংশ থেকে প্রুন করে দেবেন তেরছাভাবে। প্রুন করে দিয়ে এর মধ্যে দেখবেন একটা দুধ জাতীয় অংশ বেরোবে, সেটি যখন বেরোনো বন্ধ হয়ে যাবে তখন আপনি স্যাপ বা ব্যাভিস্টিন এই টপ পোর্শনে দিয়ে দেবেন, তাহলে ব্রাঞ্চেস বাড়বে, আপনার গাছটির লুকস ভালো হবে। এবার এখানে দেখুন এই ট্রিটমেন্ট আপনারা করবেন। আর এখানেও দেখতে পারেন আমি চাইনিজ বট গাছের বনসাই করার চেষ্টা করছি, এটিও খুব সুন্দর হয়েছে। এর টেক্সচার আপনার গোড়া অংশ দেখলে বুঝতে পারবেন, দেখার মতো হয়েছে। এটি রুটের অংশ মোটা হয়েছে। তো এর নিচে দিয়ে পাশ দিয়ে অনেক রকমের এরকম ব্রাঞ্চেস বেরোবে, বাট এগুলোকে আপনি ভেঙে ফেলে দেবেন। আর খুব বেশি যত্ন লাগে না, আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি বিশেষ কোনো যত্ন এর জন্য করি না, কারণ এর বিশেষ যত্নের প্রয়োজন হয় না। আপনি সারা বছর একে অ্যালাইভ রাখার চেষ্টা করবেন, আর যে ট্রিটমেন্টগুলো বললেন সেগুলো করবেন, আপনার গাছ দেখবেন খুব সুন্দর হবে। এবং চাইনিজ বট গাছ এই বনসাই আপনি খুব সহজেই করতে পারবেন, কারণ এই গাছ খুব কষ্ট সহিষ্ণু। সে আপনি পিপুল গাছ বলুন, আপনি বট গাছ বলুন, আপনি চাইনিজ বট বলুন, সবই খুবই কষ্ট সহিষ্ণু গাছ। অর্থাৎ আপনার একে যদি মাঝে মাঝে জল দিতে ভুলেও যান তাও কোনো প্রবলেম নেই, অ্যালাইভ থাকবে। আর বর্ষাকালে তো কোনো প্রবলেমই নেই, আপনাকে কোনো পরিচর্যাই করতে হবে না। এখানে দেখুন এই ছোট প্লাস্টিকের টবের মধ্যেও প্লাস্টিকের একটি বোতল এটিকে কেটে আমি করেছি এবং খুব সুন্দরভাবে এই গাছটি বেড়ে উঠছে এবং আগাছাও হচ্ছে, আগাছা দমন করার প্রয়োজন পড়ে না। দেখেন এই বটগাছটি আমি কত সুন্দর প্রকরণে করেছি এবং নিচের রুট থেকে শুরু করে ব্রাঞ্চ এবং এর ট্রাঙ্কগুলো দেখুন কত সুন্দর বিস্তৃত হয়েছে। আমি এর টপ টপ পোর্শন থেকে প্রুন করে দিতাম, এই দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। প্রুন করে দিয়েছি বলে তিনটে ব্রাঞ্চ বেরিয়েছে। এরকম আপনারাও প্রুন করবেন। অর্থাৎ এই গাছগুলোর মধ্যে বনসাই করা খুবই সহজ সাধ্য এবং খুব কষ্ট সহিষ্ণু, তো তাই আপনার সময়ও খুব সুন্দরভাবে ব্যবহার হবে এবং আপনার একটা সুন্দর লুকস পাবেন বনসাইয়ের। বাগান যারা করে তাদের কাছে একটা দুটো বনসাই থাকাটা খুবই ভালো লাগে দেখতে। তাই আমিও চেষ্টা করেছি, আশা করি আপনারাও করবেন, কিন্তু অভিজ্ঞতার ফসল কিছুটা পাবেন। আর সারা বছরে কেবল সার হিসাবে আমি তো যেটা বললাম সেটাই দেবেন, আর কোনো আর্টিফিশিয়াল সার এর মধ্যে দেওয়ার প্রয়োজন নেই। আস্তে আস্তে আপনি যদি খুব তাড়াতাড়ি এর বৃদ্ধি চান তাহলে আপনি ডিএপির কিছু দানা আপনি ছড়িয়ে দিতে পারবেন। যতটুকু টবের সাইজ হবে ততগুলো ডিএপির দানা আপনি সারের দোকানে গেলেই পেয়ে যাবেন। অল্প দামেই আপনি অনেকটা পেয়ে যাবেন এবং অল অফ the year কেন, বহু বছর আপনার সঙ্গে থেকে যাবে। আপনি সেই কটি দানা এর মধ্যে ছিটিয়ে দেবেন, তারপরে জল দিয়ে দেবেন, ব্যাস, তাহলেই ও আস্তে আস্তে সার হিসেবে এটা কাজ করবে। এই আর্টিফিশিয়াল সারটাই দেবেন, আর কিছু দেবেন না। এবার মাঝে মাঝে পাতাগুলোকে একটু অবজার্ভ করবেন, কোনো রকম ফাঙ্গাস বা কোনো রকম আপনার রোগ পোকার আক্রমণ ঘটেছে নাকি। আর ডিফলিয়েশন করে দেবেন। আর তার সঙ্গে আপনি চাইলে একটু নিম তেল স্প্রে করে দেবেন টপ টু বটম, বা শ্যাম্পু থাকলে শ্যাম্পুও ভালো করে গুলে নিয়ে টপ টু বটম স্প্রে করে দেবেন, তাহলে পোকার প্রাদুর্ভাবটা হবে না। সপ্তাহে একবার করে করবেন। যখন পোকা যদি লেগে গেছে তখন আপনি ডিফলিয়েশন করার যদি না সম্ভব হচ্ছে আপনার কাছে সময়ের অভাবে, তাহলে আপনি সেই টাইমটায় সপ্তাহে 2-3 বার পরপর ডে আফটার ডে, মানে ওয়ান ডে গ্যাপে আপনি স্প্রেটা করবেন, শ্যাম্পু অথবা আপনি যেই নিম তেল বললাম সেটি। আর এছাড়া স্যাপ বা ব্যাভিস্টিন অল অফ the ইয়ারে আপনি 1-2 বার টপ টু বটম স্প্রে করে দেবেন, ব্যাস, আর কিছু করতে হবে না। তাহলেই আপনার বনসাই গাছটি ভালো থাকবে। এবার আশা করি আপনাদের এই বনসাই গাছ দেখে খুব ভালো লাগছে। এটি আমার বহু বছরের সঙ্গী, বলতে গেলে প্রায় 8 বছরের অ্যাবভ হবে, কিন্তু কত সুন্দর লুকস পেয়েছে। আমি এটিকে এই টবেই রাখি, এভরি ইয়ার বা 2 বছর অন্তর অন্তর একে রিপোর্টিং করি এবং এ সুন্দর আমার সঙ্গ দিচ্ছে। আশা করি এ সুন্দর একটা অবস্থা ধারণ করবে এবং মাঝে মাঝে আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমাদের চ্যানেলে সঙ্গে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারাও দেখতে পাবেন। পরিচর্যা প্রাথমিক থেকে শুরু করে একটু ভালো অ্যাডভান্স পরিচর্যাও আপনারা দেখতে পারবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। নমস্কার।